আলাইকুম, Rupangel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও। এখানে কিছু পানি ফুটিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সল্ট বা লবণ, যে যেটা বল বা নুন, সব ভাষায় বলে দিলাম। পাস্তা পরিমাণ মতো, আপনাদের যেরকমটা লাগবে ঠিক ওইভাবে। এই যে, যেহেতু আমার মানুষ বেশি, আমি ওভাবে করে নিয়েছি। কথা হচ্ছে কেন? এখানে আমি লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্স যেহেতু আমার বাসায় ছিল না, তাই হচ্ছে আমি মানে চিলিটাকে কেটে কুচু করে দিয়েছি। আপনারা চাইলে হাতে ডলে দিতে পারেন, সেটা বেশি বেটার হবে। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তাই আমি আর কি কেটে দিলাম। এবার দুটো ডিম ভেঙে নেব, পরিমাণ মতো আপনারা ডিমটা ভেঙে নেবেন, যে যেটা ডিম লাগে। যেহেতু শুধু ডিম দিয়ে আজকে পাস্তাটা বানাচ্ছি, কারণ আমার হুট করে খেতে মন চাইলো, আর বাসায় যে সকল জিনিস আছে তা দিয়েই হচ্ছে পাস্তাটা রেডি করতেছি। খুব ভালো করে এটাকে ফেটে নিতে হবে, যাতে করে চিলিগুলো, লবণটা মানে মরিচগুলো এবং লবণ ডিম একসাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। পাস্তাটা এদিকে সিদ্ধ হচ্ছে, এখনো পরিপূর্ণ হয়নি, আর একটু সিদ্ধ করতে হবে আর 2-1 মিনিটের মতো। আর পাস্তাটা রেডি রান্না করতে আমার কি কি লাগবে সেটা হচ্ছে এক নজরে দেখিয়ে দিই। এটা হচ্ছে লেবুর রস, পেঁয়াজ, রসুন কুচি, ম্যাগি মশলা, ডিম, এটা তো দেখিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, সাথে আছে বাঁধাকপি। কড়াইটাকে গরম করে নিয়েছি, পাস্তাটাকে উঠিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করছি, আপনারাও সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। অনেক ফ্যামিলিতে আছে যারা সরিষার তেল ব্যবহার করে, সরিষার তেল খেতে পছন্দ করে, তারা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবে, কোনো ব্যাপার না। শুরুতেই আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই যে খুব ভালো করে ফেটিয়ে রাখা ডিমটাকে চেষ্টা করবো একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেওয়ার। ব্যাস, এবার ডিমটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেজে নেওয়ার চেষ্টা করব যতটা সম্ভব। তাই কাঁটা চামচই ব্যবহার করলাম, কাঁটা চামচ দিয়ে খুব ভালো হবে। আর যেহেতু কাঁটা চামচটা আমার হাতের কাছেই আছে, একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। ব্যাস, এভাবে করে ডিমটা যখন একদম হার্ড হয়ে যাবে তখন উঠিয়ে নেব। তবে খুব বেশি ভাজা ভাজা করবো না। ভাজা করলে তাহলে হবে কি, যখন আমি পাস্তার মধ্যে দিব তখন পাস্তার মশলাটা এটা ডিমের সাথে অ্যাড হতে চাবে না, ডিমটা শুধু ডিম ডিমই লাগবে খেতে, কোনো মশলার ফ্লেভার পাওয়া যাবে না। এই অবস্থায় আমি ডিমটাকে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নিয়ে আমি আরেকটু তেল দিয়ে দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন কুচি, এবং রসুনটাকে খুব ভালো করে ভেজে নিব, এতে করে ফ্লেভার ছড়াবে আমার পাস্তায়।
ঠিক রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়ে এখানে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এটাকে একটু হালকা ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। পেঁয়াজটা যখন একটু চুপসে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলস মশলা, এটা আমার বাসায় সবসময় আনা থাকে। এবার দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে করে মশলাটা না পুড়ে যায়। পাস্তা হিসাবে আমরা ওয়েস্টার সস, সয়া সস এটাকে খুব বড় একটা অপশন মনে করি পাস্তার, তবে আমার কাছে আজকে এটা নাই, আর সেটা ছাড়াই কিভাবে পাস্তাটা রান্না করছি সেটাই দেখিয়ে দেবো। কিন্তু সাথে কিন্তু আমি খুব ভালো একটা জিনিস অ্যাড করব, তো হচ্ছে সেই পর্যন্ত দেখতে থাকুন। সবাই হয়তো বা ওইটা ব্যবহার করে না, আমি কিন্তু ওইটা আজকে ব্যবহার করব, ওইটাই আপনারা দেখতে থাকুন। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি বা ক্যাবেজ, যে যে নামে চেনেন, বাঁধাকপি, পাতাকপি, ক্যাবেজ, এক একজনের ভাষা এক এক রকম। ক্যাবেজটা হয়তো ইংলিশ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রান্না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সেই আকর্ষণীয় পাস্তা। আকর্ষণীয় বললাম এই কারণে, কারণ পাস্তা খেতে আমরা বড় ছোট সবাই কম বেশি পছন্দ করি। বিশেষ করে ছোট বাচ্চারা তো একদমই মানে পাস্তা দিতেই হয় ওদের একদিন পর পর বা সপ্তাহে 2 দিন। অনেক ফ্যামিলিতে আছে পাস্তা ছাড়া বাচ্চারা চলেই না, যেমন আমার ছেলে আছে, পাস্তা সিদ্ধ করে দিল লবণ দিয়ে, তাহলেও মনে হয় ও খাবে। পাস্তাটা দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে 2-3 মিনিট এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। 2-3 মিনিট রান্না করার পরে ওই যে ডিমটাকে যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। আবারও 2-1 মিনিটের মতো এটাকে ভেজে নিব ডিম সহ। এই পর্যায়ে আপনারা একটু লবণটা চেক করে নেবেন। আমার মনে হয় একটু লবণ লাগবে, তাই হচ্ছে গিয়ে আমি একটু লবণ, এখন যদি আমি লবণ দিতে চাই তাহলে হচ্ছে এক জায়গায় লাগবে, এক জায়গায় লাগবে না। লবণটা দেওয়ার জন্য আমি এখন যে উপকরণটা দেবো ওইটার সাথে লবণটা মিক্স করে দিলেই সব জায়গায় লবণটা লেগে যাবে। এই জন্যই আমি এই পর্যায়ে এসে লবণটা চেক করে নিলাম।
চুলার আঁচটা একদম ঠিক মিডিয়ামে রেখে আমি এখানে টমেটো কেচাপ এবং টমেটো সস দুইটা একসাথে মিক্সড করে দিয়ে, আপনারা চাইলে যে কোনো একটাও মিক্সড করে দিতে পারেন। এবার আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব। আর বললাম না, যেহেতু আমার দুইটা উপকরণ কম আছে, তাই যেহেতু নুডলস আমার পাস্তা আমার খেতেই হবে, তাই হচ্ছে এখানে আমি একটা অয়েল ব্যবহার করছি। খুবই কম দিতে হয় এই অয়েলটা। অয়েলটার নাম আমি এখন বলছি না, যদি এই অয়েলটা কারো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্সে অবশ্যই অয়েলটা লিখে দেব, নামটা লিখে দেব। এই অয়েলটার অনেক দাম, আবার দাম যেহেতু বেশি, পরিমাণে লাগেও খুব কম, যতটুকু দিয়েছি এতেই করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এখনও কিন্তু আমার দুটো উপকরণ বাকি আছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এবার হচ্ছে আমি যে লেবুর রসটা দিয়ে দিব। প্রথমেই আমি একটু দিয়ে দিয়েছিলাম, কারণ আমার একদমই খেয়াল ছিল না যে আমি ভিডিও করতেছি। পুরো রসটাই আমি দিয়ে দিয়েছি এখানে। এবার আমি 2-3 মিনিটের মতো রান্না করে তারপর হচ্ছে পাস্তাটাকে তুলে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার ক্যাবেজ পাস্তা, ঝটপট ক্যাবেজ পাস্তা। দেখতে বেশ লোভনীয়, খেতে কেমন হয়েছে অবশ্যই খেয়ে বলতে হবে এটা। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rupangel-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।